কাজ বিলম্ব হচ্ছে।
এই যে নেতা চলে এসেছে।
তব চরণে প্রণাম হয় প্রভু, তব চরণে প্রণাম হয় দেবরাজ।
তবে দাও নেতা, ওই ধৌত বস্ত্রগুলো তুমি আমাকে দাও।
এই নিন ইন্দ্রদেব।
আচ্ছা বলো তো নেতা,
ইন্দ্রদেব,
এই বস্ত্রখানা কে ধৌত করিয়াছে?
ইন্দ্রদেব, চিরকাল দেববসন আমি তো করি, আজ নতুন করে কে ধুতো করতে আসবে ইন্দ্রদেব?
না না নেতা, তোমার মিথ্যে কথা।
কেন, কি হয়েছে ইন্দ্রদেব?
দেখুন প্রভু, ওই নেতা চিরদিন বস্ত্র ধৌত করে, কিন্তু এরকম পরিষ্কার তো কখনো করতে পারেনি।
দেখি দেখি ইন্দ্রদেব।
তবে এই নিন প্রভু।
বাবা নারদ, আমি তো কিছুই বুঝতে পারছি না, কোনটা পরিষ্কার আর কোনটাই অপরিষ্কার।
কি হলো মামা ঠাকুর?
বুড়ো হয়েছি, চোখেও ভালো দেখি না। তুমি একটু ভালো করে দেখো তো বাবা।
আমি একটু ভালো করে দেখি। এখানে মামা ঠাকুরের বাহ সুন্দর হয়েছে। এখানে ইন্দ্রদেবের মোটামুটি, এখানে আমার আমার বসনখানা নেতা সবসময় একটু নোংরা নোংরাই রাখে, কিন্তু আজ মামার বসনখানা এত পরিষ্কার হয়েছে, ইচ্ছে করছে দেখেই থাকি দেখেই থাকি। মামা ঠাকুর,
কি হলো?
আজ তোমার বসনখানা এত পরিষ্কার হয়েছে, আমি একটু নেতাকে জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ, তা পারো।
নেতা, বলতো এই বসনখানা কে ধৌত করিয়াছে?
নারদ, আমি তো করেছি নারদ।
আহ, এই দেবসভা মাঝে মিথ্যে বলতে নেই, তুমি সত্যি করে বলো এই বসনখানা কে ধৌত করিয়াছে?
আমি তো করেছি নারদ।
মামা ঠাকুর,
কি হলো?
আমি নেতাকে জিজ্ঞেস করলাম, সে বলছে সে নাকি নিজেই ধৌত করিয়াছে, কিন্তু আমার তো বিশ্বাস হচ্ছে না।
নেতান কি বলল?
এই বাসনখানা তুমি ধরো, তুমি নেতাকে জিজ্ঞেস করো। নেতান কিন্তু অত সহজে সত্য কথা বলে না। যদি সত্য কথা না বলে তাহলে নেতানকে তুমি অভিশাপ দিয়ে দাও।
অভিশাপ?
হ্যাঁ, তাহলেই হয়তো সত্য কথা বলে ফেলবে।
আচ্ছা বলো তো নেতান, এ বস্ত্রখানাকে ধৌত করিয়াছে?
প্রভু, আমি তো করেছি প্রভু।
না, তুমি সত্য কথা বলো, এ বস্ত্রখানাকে ধৌত করিয়াছে?
দেখেছো নারদ, দেখেছো, এতদিনে প্রশ্ন আর আজ কাপড়া ধরো।
রাখো নেতান, তুমি যদি সত্য কথা না বলো তাহলে তোমাকে আমি অভিশাপ দেব।
আমার ভাস্তি ধুতো করেছে প্রভু।
ও নেতা, এতক্ষণে তাহলে তোমার ওই মুখে সত্যি কথাটি বের হলো।
আমি বলেছিলাম না ইন্দ্রদেব, সোজা আঙুলে কখনো ঘি ওঠে না।
তাই তো মহর্ষি নারদ,
হ্যাঁ, ঘি তুলতে গেলে আঙুলটা একটু
পাকা করতে হয়।
ইন্দ্রদেব, বাবা নারদ,
প্রভু।
মামা ঠাকুর
যে রমণী এ বস্ত্রখানা ধৌত করিয়াছে তাকে আমি আশীর্বাদ প্রদান না করে পারছি না।
হ্যাঁ অবশ্যই প্রভু।
অবশ্যই আশীর্বাদ
তাকে আমি আশীর্বাদ করছি, তার স্বামী যেন দীর্ঘায়ু হয়।
প্রভু, আপনার আশীর্বাদ ব্যর্থ।
কেন, কি হয়েছে নেতা?
কি হয়েছে নেতা?
এই রমণীকে আপনি আশীর্বাদ করেছেন, তার স্বামী সর্বঘাতে মৃত্যু হয়েছে।
মৃত্যু হয়েছে।
সর্বনাশ হয়েছে।
কিন্তু প্রভু, আপনার আশীর্বাদ যে অব্যর্থ, বিফলে যায় না প্রভু।
হ্যাঁ মামা ঠাকুর, আপনার আশীর্বাদ তো কখনো ব্যর্থই হতে পারে না।
ইন্দ্রদেব, বাবা নারদ,
প্রভু,
মামা ঠাকুর,
তোমরা দুজনেই ঠিকই কথা বলছো, আমার আশীর্বাদ কোনোদিন ব্যর্থ হবে না। নেতান, তুমি যাও, যে রমণী বস্ত্রখানা ধৌত করিয়াছে তাকে এই দেব সভায় নিয়ে এসো।
প্রভু, আমি তাই করছি প্রভু।
ইন্দ্রদেব, বাবা নারদ,
প্রভু।
মামা ঠাকুর।
ব্যাপারখানা বেশ জটিল হয়ে দাঁড়ালো, তাই না?